আশা করি মিত্তির বাড়ির যে প্রোমোটা আমরা শ্যুট করেছি সেটা আপনাদের সবার ভাল লেগেছে অ্যাকচুয়ালি আমি পুরো বিষয়টা নিয়ে খুব নষ্ট বিকজ দিস ইজ মাই কাম ব্যাক টু জি বাংলা জি বাংলার পর্দায় আমি ফিরছি আবার অ্যাকচুয়ালি এতদিন ধরে আপনারা যে আশীর্বাদটা দিয়েছিলেন আগের ক্যারেক্টারটা যেটা আমি করেছিলাম আগের শোটার জন্য আই এম রিয়েলি আই ডাউন টু এভরিবডি ফর দ্যাট আর এই নতুন ধারাবাহিকটার সাথে আর একটা খুব বড় নাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি জুড়িয়ে আছে দ্যাট ইজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইয়াস ইউর রাইট এনআইডিয়ার্সের প্রযোজনায় এই নতুন ধারাবাহিকটি আসছে আশা করি আপনাদের সবার ভাল লাগবে সো ইউ ওয়ান্ট হ্যাভ টু ওয়েট ভেরি লং কজ ইউল হ্যাভ আস ওন ইউ টিভি স্ক্রিন ভেরিউ ভেরি পারিজা পারিজা চৌধুরী জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মিত্তির বাড়ি আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন অনেক আশীর্বাদ দেবেন আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে অনেক আশীর্বাদ করবেন দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি জি বাংলার অ্যাকশন নমস্কার আমি অনুরাধা রায় আসছি আপনাদের সামনে নতুন মেগা সিরিয়ালে মৃত্যুর বাড়ি জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল মৃত্যুর বাড়ি আপনারা অবশ্যই দেখবেন ভুলবেন না কিন্তু নমস্কার নতুন একটি মেগা সিরিয়াল তার নাম হচ্ছে মৃত্যুর বাড়ি সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি আপনারা আমাকে নানা রকম চরিত্র দেখেছেন ম্যাগা সিরিয়ালে এই চরিত্রটাও একটা ভালো হবে আশা করছি ভালো হবে আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব এবং জি বাংলার এই মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে আপনারা দেখতে থাকবেন জি বাংলার মৃত্যুর বাড়ি আর আমি দুলাল্লাহরি আমি অভিনয় করছি একটি দাদুর চরিত্রে আর সেটা আর কিছু বলছি না কিরকম চরিত্র আপনারা দেখবেন ভালো লাগবে ভালো লাগবে যে বাংলার মৃত্যুর বাড়ি তখন দেখতে ভুলবেন নমস্কার আমি সোহেল জি বাংলার পর্দায় আসতে চলেছে মিত্রির বাড়ি অনেক চমক আর আমরা এখন চলে এসেছি প্রমো শুটে যেখানে আমাদের খুবই ভালো লাগছে খুব আনন্দ হচ্ছে পুরো পরিবারের সবাই আমরা একত্রিত হয়েছি দেখতেই পাচ্ছি পেছনে কালী মায়ের মূর্তি আছে এবং আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন খুব শিগগিরই আমরা আসতে চলেছি নমস্কার আমি শঙ্কর চক্রবর্তী জি বাংলায় আসছে মিত্তির বাড়ি দেখবেন আপনাদের ভালো লাগবে অবশ্যই জি বাংলায় চোখড়া নমস্কার আমি পৌলমী দাস আপনারা আমাকে আজকে পেয়েছেন মিত্তির বাড়িতে মিত্তির বাড়ি আমার নতুন সংসার জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি যেখানে আপনারা আমাকে পাবেন মেঝ বৌমার চরিত্রে চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশি একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছেন যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিত্তির বাড়িতে আজকে আমাদের প্রোমো শুট হচ্ছে এবং জমজমাট একটা সেট পেছনে মা কালী আছে এবং সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন প্রজেক্ট শুরু করছি আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য নমস্কার আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং অবশ্যই মিথ্যির বাড়িতে পর্দায় আসতে চলেছে মিত্তির বাড়ি আর এই মৃত্যুর বাড়ির হাত ধরে আমিও আসছি দিন পর প্রায় দশ মাস পর আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য সঙ্গে থাকুন দেখা হবে আপনাদের সঙ্গে দেখা না হলে মন কেমন করে চলে আসুন আমাদের বাড়ি কোন বাড়ি মিত্তির বাড়ি নমস্কার আমি অমলান মজুমদার আমি আসছি মৃত্যুর বাড়িতে হ্যাঁ এই মিত্তির বাড়ির আমি মেজ ছিল আর বহু অভিনেতা অভিনেত্রী নিয়ে এইরকম একটা চমকপ্রদ সিরিয়াল আসছে অলরেডি তার প্রমো আপনারা দেখে ফেলেছেন তাই শুধু বলবো প্রথম থেকে যদি এটা দেখতে হয় যদি টানটান উত্তেজনা পেতে হয় তাহলে অবশ্যই চোখ রাখতে হবে কিন্তু জি বাংলায় জি বাংলায় আসছে নমস্কার আমি মনিকা জি বাংলায় আসছেন নতুন ধারাবাহিক মৃত্যুর বাড়ি আমি হচ্ছে এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা মানে বাড়ির ছোটো বউ অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মৃত্যুর পরিবারের সঙ্গে দেখতে ভুলবেন না মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে জি বাংলায়